হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে রূপার উপরে একটা সেট দেখাবো, চমৎকার, একদম দেখতে অবিকল। যারা গোল্ডের পাশাপাশি ভালো কোয়ালিটি রূপার উপরে একুশ ক্যারেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদের জন্য চমৎকার সেট নিয়ে আসছে স্বর্ণমহল জুয়েলার্সে, রূপার উপরে একদম ব্রোঞ্জের যে কালারটা করা হয় একুশ ক্যারেট বাইশ ক্যারেটের যে কালারটা সেটা কলম নিয়ে আসছে আজকে। দেখুন চমৎকার সেটটা, এত সুন্দর সেট, এটার ওজন আছে কান গলায় পাঁচ ভরি। চমৎকার একটা সেট কলম আমরা রূপার উপরে তৈরি করে নিয়ে আসছি। আর যারা এই ধরনের সেটগুলো খুঁজছেন তারা কলম স্বর্ণমহল জুয়েলার্সে জানেন যে সবসময় কোয়ালিটি সম্পন্ন, যেগুলো পরলে ধরতেই পারবে না যে স্বর্ণ নাকি। বিয়ের মধ্যে যে কোনো অনুষ্ঠানে আপনি গ্যারান্টি দিয়ে পড়তে পারবেন। যেহেতু অবিকল গোল্ডের পাশাপাশি এই ধরনের সেটগুলো এখন অ্যাভেলেবেল চলছে, যেহেতু ধরলে হাতে ধরলে বুঝতে পারবে না, যেহেতু এগুলো প্রত্যেকটা সেটই কলম হলমার্ক করা একুশ ক্যারেট রূপার উপরে, এত আধুনিক এবং কোয়ালিটি সম্পন্ন। যারা সবসময় কেনাকাটা করতেছেন তারা কোনো বুঝতে পারবেন। দেখুন একদম কোয়ালিটি, ঘুরে ঘুরে একটু সেটটা দেখাবো। এটা হলো ইয়ারিংটা, ইয়ারিংটা এত সুন্দর, আর মাঝখানের সেন্টার দিয়ে কলম ইয়ারিংটা তৈরি করা হয়েছে, যেহেতু হুবহু ম্যাচিং করা মিল। যারা গলায় পরবে তারা কলম সেট হয়ে থাকবে, যেহেতু বুঝতেই পারবে না যে এটা রূপার। এটার ওজন আছে পাঁচ ভরি, বর্তমান কালার মজুরি মিল্লা রূপার মার ভরি আছে আঠাইশশো টাকা, যেহেতু সরকারি রেট আছে একুশশো টাকা। যেহেতু মজুরি কালার, যেহেতু এটার গোল রূপার উপরে আমরা গোল পলিশ করি, একটা গোল বর্তমানে বাজারে এক লাখ বিশ হাজার টাকার গোল, সেই স্বর্ণ দিয়েই কলম এটা পলিশ করা হয়, একদম হান্ড্রেড পারসেন্ট জিপি পলার যেটা। আর রূপার উপরে যে পলিশটা করি আমরা, এটা কলম একদম হাতে ধরলে বুঝতে পারবে না যে গোল নাকি। দেখুন চমৎকার একটা সেট, আর এই সেটটার দাম আছে চোদ্দো হাজার টাকা। সব মিলিয়ে বাজার দরে বর্তমানে কালার মজুরি সব মিলিয়ে চোদ্দো হাজার টাকা। আর যার ভালো লাগবে সে কলম ঝটপট আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। যেহেতু রূপার মধ্যে অত্যাধুনিক সেটগুলো তৈরি করতে স্বর্ণমহল জুয়েলার্সের কলম আপনাদেরকে দেওয়া হয়, যেহেতু যে কোনো ডিজাইন, ব্যতিক্রম ডিজাইন এবং কোয়ালিটি ডিজাইন এবং ভালো ফিনিশিং সেট নিতে হলে স্বর্ণমহল জুয়েলার্স চলে আসতে হবে। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কলম ফরাজি সাবস্ক্রাইব করেন, এবং স্বর্ণমহল পেজটি যারা লাইক করেনি ফেসবুকে তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত।
প্রতিনিয়ত। যেহেতু আমাদের পেজটা কলম অবশ্যই স্বর্ণমহল পেজ নামে দেওয়া আছে, ওখানে অসংখ্য ডিজাইন আছে, যারা পেজে ঢুকবেন তারা বুঝতে পারবেন। আর ওখানে রিপ্লাই দিলে আমরা পেয়ে যাবেন। যেহেতু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। যেহেতু অত্যাধুনিক খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমরা তৈরি করে থাকি। আপনারা জানেন যে রূপার উপরে যে ব্রোঞ্জ কালারটা, এটি কলম আমরা বাংলাদেশের একমাত্র ব্রোঞ্জ গ্যারান্টি কালার দিয়ে থাকি। ভিউয়ার্স, যার ভালো লাগবে সে অর্ডার দিবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।